আমাদের সাতক্ষীরার মাটি সোনার সেই খাঁটি। আর সাতক্ষীরায় এমন ধর কোনো ফসল নাই যে এই ফসল হয় না। এই ঘাসগুলো দেখছেন, এই ঘাসগুলো দেখলেই আসলে বোঝা যায় যে আমাদের সাতক্ষীরার মাটি কত শক্তিশালী, মানে কত ধরনের মানে যে শাক সবজি মাছ বিভিন্ন ধরনের যে আমরা ঘাসের চাষ এখন বর্তমানে এখানে ঘাসের চাষ করা হয়েছে। তো পুরো এলাকাটা আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে আমাদের সাতক্ষীরায় আসলে কী পরিমাণে ঘাস হয়। অনেকে জানেন যে শুধু আম হয়, শুধু আম হয় না, আমাদের সাতক্ষীরায় শাকসবজি যেমন হয় ঠিক তেমনি এখন যেমন সারা দেশের একটা ঘাসের চাষ এটা খুব জনপ্রিয়। কারণ যারা গরু পোষে, গরু চাষ যারা করে, কারণ যে গরুর যে খড়, এই খড়ের এখন প্রচণ্ড দাম। তো যার কারণে এখন সারা বাংলাদেশে যে সমস্ত এলাকায় গরু বাছুর পালে, যারা গরু পোষে, গরুর খামার করে, প্রত্যেকের কাছে ঘাসের চাষ এটা একটা খুব জনপ্রিয়, খুব জনপ্রিয়। আমি আসলে এতদিন জানতাম না যে আমাদের এলাকায় এত জায়গায় যে ঘাসের চাষ হচ্ছে এবং সেগুলো সব হাইব্রিড, অনেক বড় বড় নামি দামি আর কি ঘাস যেগুলো জনপ্রিয়, সবাই চাষ করতেছে। এবং ঘাসগুলো চেহারা খুব ভালো, দেখলে তো আমার মনে হয় যে ভাজি করে খালেও মনে হয় খুব ভালো লাগবে, এত সুন্দর চেহারা, তো আর তাজা গাছ ঘাসগুলো। তো এই ঘাসগুলো প্রচণ্ড এখন চাহিদা, যারা বিশেষ করে গরুর খামার আছে যাদের, যারা গরুর চাষ করে। তো আমাদেরও এই যে ঘাসটা এখন দেখাচ্ছি, এটা কিন্তু আমরা লাগাইছি, এটা আমাদের ক্ষেতের ঘাস। আর যেহেতু আমরা কৃষি পরিবার আমাদের, আমরা গরু বাছুর পালি গরুর, তো আমরা ওখানে ঘাস লাগাইছি আমাদের মানে গরুর জন্য। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমার অনেক ভাই অনেক বন্ধু আছে যারা অনেকেই সাতক্ষীরা সম্পর্কে অনেক কিছু জানতে চান, বুঝতে চান, তো তাদের উদ্দেশ্যে আসলে আজকের এই ভিডিওটা। যে যারা জানেন যে সাতক্ষীরায় খালি মাছ উৎপাদন হয়, আসলে কিন্তু তা না। সাতক্ষীরাতে যেমন মাছ উৎপাদন হয়, তেমনি এখন সাতক্ষীরার আম সারা বিশ্ববিখ্যাত, আপনারা জানেন সাতক্ষীরার আম মানে একটা ব্র্যান্ড, ইউরোপ এবং আমেরিকাতে রপ্তানি হচ্ছে। প্লাস সাতক্ষীরার মধু, আমাদের সুন্দরবনের মধু তো অনেক নাম করা। ঠিক পাশাপাশি এখন ঘাস, এটাও খুব নাম করা একটা ব্র্যান্ড হয়ে গেছে আমাদের এলাকায় সাতক্ষীরায়। প্রচুর মানুষ ঘাসের চাষ করতেছে এবং প্রত্যেকটা ঘাস কিন্তু ফলনে খুব ভালো, ঠিক আছে। ঘাসগুলো খুব ভালো, তরতাজা, জাত ভালো, খুব এবার হালকা হালকা মিষ্টি মিষ্টি, যাতে গরু বাছুর তারা ঘাসগুলো খুব ভালোভাবে খেতে পারে, এরকম ধরনের। তো এই জন্য আপনাদের সাথে একটা শেয়ার করলাম। এবং যদি কোনো ভাই কোনো বন্ধুর সাতক্ষীরার অন্য কোনো কিছু দেখার ইচ্ছা থাকে, যেমন মাছের ঘের, আমবাগান, তাই না? মধু সংরক্ষণ হয়, সুন্দরবন, অনেক জায়গা আছে। যদি এরকম দেখার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। মানে আমি মানে হান্ড্রেড পার্সেন্ট না যে আপনারা রিকোয়েস্ট করলে আমি সেটা দেখাতে পারবো, তবে চেষ্টা করব, যেহেতু আমি ব্যস্ত আছি আর কি, কয়েকদিন দেশে আসছি, তো আপনারা রিকোয়েস্ট করবেন দেখার জন্য, আমি চেষ্টা করবো যতদূর পারি আপনাদেরকে দেখানোর। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার পরিবারের সাথে যুক্ত হন নাই অবশ্যই আপনারা আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।